Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Bharat Ratna প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশপ্রেমিক, রাজনীতিক ও কবি শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ির জন্মদিন পালন উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজ ইএসআই হসপিটালে আজ বিকালে ফল বিতরণী অনুষ্ঠানের উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান যে এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের মানহানি চারিদিকে হচ্ছে, তার জন্য আমরা ধিক্কার জানাই।
বছর যাবত দিয়ে যাচ্ছি। দিদিভাই, অটলজির জন্মদিন, সেই উপলক্ষে প্রত্যেক বছর আমরা দিই, এবছরও রাহুল দা এসছে আপনাদের জন্মদিনে। রাহুল দা এসছে, রাহুল সিনহা বিজেপি নেতা, তার জন্য প্রত্যেকবারই আমরা এটা দিই। অটলজির জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর না, এবছরও
দাদা, আজকে মূলত কর্মসূচিটা আমরা
দেখুন, আজকে অটল বিহারী বাজপেয়ীজির একশোতম জন্মদিন এবং আজকে অটল বিহারী বাজপেয়ী যে সরকার স্থাপন করেছিল সেই সরকার দেশের মধ্যে এক অনন্য সরকার, আর সেই সরকারের কর্মকাণ্ডের কারণে সুশাসন দিবস আজকে পালিত হচ্ছে। এই সুশাসন দিবস আজকে থেকে এক বছর চলবে সুশাসন বর্ষ হিসাবে। এবং আজকে যেহেতু ওই পবিত্র দিন, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক কার্যক্রম করছি। এখানে ইএসআই হসপিটালে আজকে ফল বিতরণের কার্যক্রম, রোগীদের সাথে মেলামেশার কার্যক্রম রাখা ছিল, এটা হয়েছে। এরপর দৌলতপুর মোড়ে সেখানে একটি সভার মাধ্যমেও অটল বিহারী বাজপেয়ীর প্রতি শ্রদ্ধা এবং তার কর্মকাণ্ডের ওপর যা যা মানে মানুষের অনেক কিছু অজানা আছে সেগুলো তথ্যকে তুলে ধরা। মোট কথা, অটল বিহারী বাজপেয়ী যে এই দেশেরই একটা উল্লেখযোগ্য নক্ষত্র, সেই বিষয়টা সম্পর্কে মানুষকে অবহিত করানোর জন্য আমরা এই সভার মাধ্যমে এই কাজ করছি। আর এই সমাজ সেবা বা মানুষের কাজে লাগার কাজেও আমরা কাজ করছি। বিষয় হচ্ছে, আপনি এই রাস্তা আর ওই রাস্তা বললেন, গোটা পশ্চিমবাংলা জঙ্গিদের দখলে আছে। কারণ এটা হচ্ছে জঙ্গিদের আতুর ঘর।
এখানের চেয়ে শান্তিপূর্ণ জায়গা আর জঙ্গিরা কোথাও পাবে না। সেই কারণে উগ্রপন্থীদের বিরুদ্ধে এখানে কোনো ব্যবস্থা হয়নি। যদি উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা হতো তাহলে আপনি দেখবেন এই ছিটে ফোটা দুটো চারটা উগ্রপন্থী ধরা নয়, শুধুমাত্র kolkata তেই কয়েক হাজার উগ্রপন্থী ধরা পড়বে। আপনার এই ডায়মন্ড হারবার এলাকাতেও কয়েকশো উগ্রপন্থী এখানে ডেরা গেড়ে আছে। অতএব পুলিশ সব জানে, কিন্তু পুলিশের ওপর কাজ করার অধিকার দেওয়া হয়নি, যে কারণে এটা হয়েছে। দুর্ভাগ্য এটা কাশ্মীর থেকে কাশ্মীর পুলিশ এসে আপনার ক্যানিং থেকে গ্রেপ্তার করছে উগ্রপন্থীকে, আসাম পুলিশ এসে পশ্চিম বাংলা থেকে গ্রেপ্তার করছে উগ্রপন্থীকে, আর পশ্চিম বাংলার সরকার, প্রশাসন, পুলিশ শুয়ে আছে।
দাদা, ইউনুস ইউনুসের রোহিঙ্গা কাঁটা, ইউনুসের বিরুদ্ধে ক্রমেই সুর চড়াচ্ছে বাংলাদেশ, সুর চড়াচ্ছে রাজনৈতিক দল, সাধারণ মানুষ। এই মুহূর্তে বাংলাদেশিদের কাছে মাথা ব্যথা রোহিঙ্গা, কি বলবেন?
দেখুন, সবচেয়ে বড় বিপদে এখন আছে ইউনূস, কারণ ভেবেছিল খুব সহজে ক্ষমতা পেয়ে গেছি আর সহজেই সবটা করায়ত্ত করে দেব, কিন্তু উগ্রপন্থী পরিবেষ্টিত ইউনূস আজকে সবচেয়ে বেশি অসহায় অবস্থায় আছে। আমরা সেই কারণে মনে করি ইউনূসের উচিত ছিল বা এখনো উচিত এই উগ্রপন্থীদের হাতে তামাক না খেয়ে, পাকিস্তানের ওপর নির্ভরশীলতা না করে সে যদি গণতন্ত্রকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার কাজ করত, সকলের সমান বাঁচার অধিকারকে যদি সুনিশ্চিত করত, তাহলে কিন্তু বাংলাদেশে যা আজকে চলছে, যা মানব ধর্মের সম্পূর্ণ পরিপন্থী, এই অবস্থা থাকতো না।
দাদা, বাংলাদেশে বাংলায় ফের বিপন্ন শৈশব, ছ বছরের শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগ, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ঘটনা। তো থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিভাবে দেখছেন এই ব্যাপারটা?
দেখুন, ঘটনা হচ্ছে একটা দুটো ঘটনা আপনার বেরিয়ে আসছে, কিন্তু কত ঘটনা ভয়ে লোকলজ্জায় চেপে যাচ্ছে লোকেরা। তার মানে পশ্চিম বাংলায় আজকে ছ বছরের বালিকা থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি বছরের মা বোনও আজকে সুরক্ষিত নয়। এটা চরম লজ্জার। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকতে সেই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা এতটা অসহায়, মহিলাদের উপর এত অত্যাচার, তারপরও পুলিশ প্রশাসনের কোনো সেইভাবে হেলদোল নেই কেন? সরকার যেরম চালাবে প্রশাসন পুলিশ সেইভাবেই চলবে, যে কারণে এই দুরবস্থা বাংলার। অতএব আমরা মনে করি যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় মহিলার যে চরম লজ্জাহানি চারিদিকে হচ্ছে, তার জন্য আমরা ধিক্কার দিই, ছি ছি ছি।
অটলজির জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর আমরা দিই, এবছর রাহুল দা এসছেন।
ভালো থাকবেন, সুস্থ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।